আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মেম্বার কিন্ডার গার্ডেন থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শেরপুর জেলা নকলা থানা নারায়ণখোলা গ্রাম চরঅষ্টধর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড। আমি খলিল মেম্বার এই ছোট্ট একটা প্রতিবেদন দিচ্ছি। আশা করি প্রত্যেক কৃষক ভাইদের কাছে চলে যাবে। এই যারা দেখবেন তারা অবশ্যই শুনবেন, ভালো করে বুঝবেন এবং উপকৃত নেবেন। তো যাই হোক, আমি আজকে আহ, কৃষক মেরাজ আলী সাহেবকে আমি কিছু কথা বলতে চাই। আপনি এই যে সরকারি স্থাপনা, যে পলিনেট হাউসটা আপনি এখানে আপনার নিজস্ব জায়গাতে তো স্থাপন করছেন, তো করার পরে আসলে আপনি এটা কিভাবে পাইলেন একটু আমাদেরকে জানাবেন।
মানে আমি বারবার কৃষি পুরস্কার পাওয়ার পরেই আমি এটা পাইছি। আর বিভিন্ন প্রযুক্তি, বিভিন্ন বিষয় উদ্ভাবন এ করার পর মানে ধরেন আধা খেতে লাউ চাষ কিংবা টমেটো গ্রাফটিং, অল্প জমিতে বেশি ফসল, এরকম কিছু পারফরমেন্স আমি দেখাইছি দীর্ঘ চব্বিশ বছর, দুই যুগ ধরে। মানে এই পেশার সঙ্গে আমি দুই হাজার সঙ্গে দুই হাজার সালে এসএসসি পাস করার পর থেকেই আমি দীর্ঘ দুই যুগ ধরে এই পেশায় জড়িত।
আচ্ছা,
তাই সরকার আমার গিফট হিসেবে এটা দিচ্ছে।
ধন্যবাদ মেরাজ আলী সাহেবকে। বিষয়টা হলো উনি তার পারি- পরিশ্রম পরিশ্রম মানুষকে অনেক উপরে নিয়ে যায়, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। তা প্রমাণ করে দিয়েছে মেরাজ আলী কৃষক একজন দুই যুগ যাবৎ সে এটার পিছনে লেগেছিল। আহ, কৃষি কিভাবে উন্নয়ন করা যায়, বিভিন্ন জায়গায় সে বিভিন্নভাবে প্রশিক্ষণ দিছে, পুরস্কার প্রাপ্ত হয়েছেন। তারই মধ্য দিয়ে সে আজকের এই এত বড় একটা আহ, সরকারি স্থাপনা পলিনেট হাউস উনি পাইছেন উপহার হিসাবে, তার নিজস্ব জমিতে করছে। আচ্ছা, আপনি এই এই যে চারাগুলো যে করতেছেন, এটা কি কৃষকরা বীজ দিয়ে যা, না আপনি নিজে বিচি দিয়ে এইভাবে কো- কোকোপিট দিয়ে ঢাইসের মধ্যে আপনি করেন, কিভাবে করেন?
অনেক সময় কৃষকরাও দেয়া যায়, অনেক সময় কৃষকরা কৃষকের বীজ আমি মানে কৃষকে অর্ডার করে যে আমার এই চারাগুলি দিবেন, পরে আমি মার্কেট থেকে কিনে এনে আমি চারা উৎপাদন করে দিই। এই
অর্থাৎ এই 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 চারাটা যে আপনি এইভাবে মা- যারা কৃষকরা বিচি বীজ দেয় এবং আপনি নিজেও বীজ দিয়ে করেন, আসলে মা সরজমিনে মাটিতে চারা আহ, পাটাইলে বেশি লাভ বা কি আর, বা আপনি এই যে ডাইসে কোকোপিট দিয়ে আহ, ইয়ে আপনি করছেন, এটা আহ, গুণগত মানের পার্থক্যটা কি আসলে? এদিকে। হ্যাঁ,
সাধারণ সাধারণ চারা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা হলো সাধারণ চারা, সাধারণ মাটির চারা, আর এটা হইলো কোকোপিটে উৎপাদিত চারা। হ্যাঁ, এই চারার বৈশিষ্ট্য হইলো, এ দেখেন, এই সাধারণ চারায় কোনো কোনো শিকড় নাই, শিকড়গুলি সব কিন্তু ছিঁড়া। হ্যাঁ, আর এই চারাটা হইলো এই যে একদম হ্যাঁ, শিকড় শিকড়ের কোনো ছেঁড়া নাই।
একদম শিকড় নিয়ে আসছে, শিকড় কোনো সিরাপ ছিঁড়ে নাই। হ্যাঁ,
হ্যাঁ, এই চারাটা আজকে লাগাবেন, কালকের থেকে মাটির থেকে খাবার শোষণ করব। হ্যাঁ, পরের দিন থেকে কুশি দিব। এই চারার বেশ কয়েকটা ভালো দিক আছে।
এই চারা এক হইলো আপনার একটা নিড়ানি খরচ সেভ হইব এই চারা নিলে। আরেক দ্বিতীয়ত হইলো আপনার একটা সেচ খরচ কম লাগবে। আরেকটা আপনার উপরই এ একটা সার প্রয়োগ কম লাগবে, একটা একটা নিড়ানি খরচ কম লাগবে। একবার এ তারপরে আবার গ্যাপ ফিলিং করা হয় না, এই যে সাধারণ চারা যে লাগাইলেন এক হাজার চারা লাগাইলেন, ওর মধ্যে দেখা যাইব কি দুইশো চারা আপনার মারা গেছে। আর এই চারা এক হাজার কি পাঁচ হাজার লাগাবেন, পাঁচটা চারার মরার কোনো চান্স নাই। হ্যাঁ, তারপরে এই চারাটা আজকে লাগাইলেন, কালকে মাটির থেকে খাবার শোষণ করলো, তে আপনি এটা পনেরো দিন আগে ওই সাধারণ চারার তুলনায় এই চারাটা পনেরো দিন আগে আপনার ফলন দিব, মানে ফসল হারভেস্ট করতে পারবেন। দ্বিতীয়ত হইলো এই চারাটা যখন লাগা এ সাধারণ চারা যখন লাগাইবেন তখন এই এক হাজার চারা লাগাইলেন, তার মধ্যে আপনার এই দুইশো চারা মারা গেল, এর মধ্যে আবার গ্যাপ ফিলিং করে দেওয়ান লাগে। তারপরে আপনার এই যে বদনার নাল দিয়া অতিরিক্ত সেচ দেওয়ান লাগে, এটা লাগবে না। আর এই চারাটা আপনার আর এই চারা আপনার এই সম্পূর্ণ কুকু সম্পূর্ণ ভাইরাস এবং ব্যাকটেরিয়া মুক্ত, কারণ এটা কুকুবিট দিয়ে মাটিবিহীন চারা, কুকু কুকুবিট দিয়ে উৎপাদিত চারা। সাধারণ চারার তুলনায় এই চারা অনেক শক্তিশালী। যে কৃষক প্রথমে একবার একশো চারা নিছে, ওই কৃষকরা ওই কৃষকই পাঁচ হাজার অর্ডার দিচ্ছে, বুঝছেন? প্রথম মাসে আমি সাত হাজার চারা উৎপাদন করছি, দ্বিতীয় মাসে পঁয়তাল্লিশ হাজার, এই চলতি সিজনে এক লাখ সত্তর হাজার।
ধন্যবাদ মেরাজ আলী কৃষক সাহেবকে। উনি যে পদক্ষেপ, উনি যে তার প্রতিভা, তার পরিশ্রম সার্থক। এখানে আমাদের পুরো ইউনিয়নের বা অন্যান্য ইউনিয়নের যারা কৃষক আছেন তারা প্রত্যেকেই মেরাজ আলী কৃষক সাহেব ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন। আর সে তার সুন্দর সুন্দর এই তার কাছ থেকে সাজেশন যে তার পনেরো দিন আগে এটার ফল আসা যা, তারপরে এটার ভাইরাস থাকে না, মানে সবগুলো সর্বশেষ কথা হচ্ছে পলিনেট হাউজের চারা এখানে উৎপাদন করা অত্যন্ত এবং শক্তিশালী হয়ে উৎপাদন হয়। আপনারা এটা করলে রোগবালাই থেকে মুক্ত থাকবেন এবং তার কাছ থেকে সাজেশন নেবেন। পরবর্তীতে যে চারা নেওয়ার জন্য আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, উনি কৃষকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর প্রত্যেকেই এখানে চারা রোপণ করবেন বীজ নিয়ে এবং চারা এখান থেকে উৎপাদিত চারা নেওয়ার চেষ্টা করে চেষ্টা করবেন, লাগাবেন। তো ধন্যবাদ। ভিডিওটা লম্বা না করি, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য আপনাদের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আল্লাহ রহমতে আপনারা ফোন দিবেন, সম্ভব হলে আপনারা এখান থেকে চারা নেবেন, সবাই উপকৃত হবেন। ধন্যবাদ সবাই। মেম্বার কিন্ডার গার্ডেন, আসসালামু আলাইকুম।